ফাতিহা, এটা কি হয়েছে জানো?
কি?
হ্যাঁ, ওরা জামাই বউ দুজনে মারামারি করছে।
কি?
ওর জামাই ওর বউ ওর সব চুল ছিঁড়ে ফেলছে, দেখো মারামারি করে চুল সব ছিঁড়ে ফেলছে বেচারি, দেখছো?
হ্যাঁ। আরে পাখি তোমাকে ব্যথা বলে।
হ্যাঁ
আরে পাখি আবার ব্যথা বলে।
হুম, মারামারি করছে, পরে একজন ওদের বাঁচাইছে।
আমি
কই যাও?
কোথাও
হ্যাঁ,
কোথাও না।
খালি পায়ে কই যাও? শুজ পরে যাও। ফাইজা, ফাতিহা এই মুরগিটা রোস্ট করে খাবে। এটা রোস্ট করলে মজা লাগবে না, এটার মধ্যে হাড্ডি আর হাড্ডি।
তাহলে কোনটাকে কোনটাকে তোলে?
হ্যাঁ, ওর বড়টাকে খাইতে হবে, ওর জামাইকে খেতে হবে।
আমি কিছু পাই না।
খুঁজে নিয়ে আসো। ফাতিহা এটাকে রোস্ট করে খাবে, রোস্ট করে। ফাতিহা এখন কই যাচ্ছ আম্মু? ওর জামাইকে খুঁজতে যাচ্ছ? হ্যাঁ, খুঁজে ধরে নিয়ে এসো। হ্যাঁ, তারপর আজকে আমরা রোস্ট বানাই খাবো। ট্রাই করো।
আম্মা, আমি এক থেকে পাচ্ছি না। আমি ওই যে ওই লম্বা গাছগুলো আছে না, ওইখান থেকে পাঠাচ্ছি, উঠতেও পারবো।
হুম,
ওই গাছে একটা যদি কাঁটা লাগছে, এই গাছটা কাঁটা
তো উঠো গাছে। কোন গাছে উঠবা?
এখন বসে বা এই দুইটাই চিনি থাকে এদের। এটাই আমি উঠতে পারবো।
এই গাছে উঠবা? তুমি এই গাছ নিয়ে শুয়ে পড়বা।
ধরো এই একটা আমি কি সুন্দর আর আরেকটা।